তুমি উনুন করলা?
হ্যাঁ করেছি তো, এই যে কাঠ এপাশেও একটা করলাম।
ওইটা কি করলা? ওই পাশে ওটা করলা? ও, এই উনুনটা আজকে ধরালা?
না, এটা কালকে তোর পৌষ মাস পড়ছে আজকে, কালকে অঘ্রাণ মাস, তাই আমি আজকে অন্য একটা উনান করছিলাম, সেটাকে বাড়ির কাজের লোকেরা ভাঙিয়ে তুলছে।
হুম।
এটা আবার নতুন করে কেবল চিহ্ন দিয়ে রাখলাম।
ও
এইবার এটাকে আবার আজকে মাটি দিয়ে জিক টিক করে সমান করব, আবার পরে আবার আহ ঠিকঠাক করে নেব।
ও ভাত বসালা নাকি?
আর এটাকে ভাত বসাইছি, এটা যাকে বলে তোলা উনান।
তোলাও না।
হ্যাঁ, এটার মধ্যেই থাকবে ছাই, ধরাইলে পরে অল্প একটু কাঠে রান্না যথেষ্ট, আর জ্বলবে কি অল্প কাঠেই হয়ে যাবে।
ও, অল্প কাঠেই হয়ে যাবে। ও, বেশি এ লাগবে না। আর ওই পিছনে কি ওগুলো সবুজ কাটবা?
না, আহ কচুর শাক এখন কাটবো, কাঠেই করব আজকে কাঠ।
এগুলো কচু শাক রান্না করবা? এই কাঠেই করবা নাকি? ও, এই দেখো বন্ধুরা কত কাঠ দেখেছো আমাদের বাড়িতে?
হ্যাঁ, আ বাথরুমে আরো আছে, বাইরেও আছে, বাইরেও আছে,
এই দেখো, তোমাদেরকে তো বলেছি এর আগে আমাদের বাড়িতে কত কাঠ। এই দেখো, দেখেছো? এই উনুনের জন্য আমাদের রান্না করা হয় না, গ্যাস আছে, তবু ভাতটা যদি কাঠে করে নেওয়া হয় তাহলেও কত সুবিধা হয় বলো।
কিন্তু ওই যে মা সময় পায় না, দোকানে যায়।
হ্যাঁ, কিন্তু সময় পায় না, দোকানে যেতে হয় মাকে, ভাইদের দোকানে মাকে মাকে গিয়ে একটু সকালবেলা হেল্প করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
যাক ভালোই হয়েছে, আমি যে চার দিন বাড়ি থাকবো, তোমাদের দাদাভাইকে নিয়ে তো ধরো তিন দিন ডায়ালিসিসে যাই, যে চার দিন বাড়ি থাকবো ভাতটা যদি করে নিই তাহলে তো গ্যাসটা বাঁচবে।
হুম, এই কাঠের দুটো ভাত কেন সবই করতে পারবে, দুটো উনানে দুই জায়গায় দুইজনে রান্না করলে খুব সুন্দর।
হুম, তাহলে সুবিধা হবে, খুব ভালো হয়েছে। আর এখন শীতকাল, রান্নাঘরটা দেখো, তোমাদের তো দেখিয়েছি এর আগে কত বড় হয়েছে রান্নাঘরটা, আর কমপ্লিট হয়নি, চারিদিক দিয়ে সব ঘেরা হবে।
হ্যাঁ, এখনো কিছু কমপ্লিট হয় নাই, কমপ্লিট হয় নাই, ঘেরা হবে।
আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমার ভাইপো পড়ায় ফাঁকি মারছে, তোমরা দেখো, এই দেখো বই নিয়ে ও এত পড়ায় ফাঁকি দেয়, ও যে কি করবে, ওর পড়াশোনাই হবে না, ও হচ্ছে মূর্খ।
হ্যাঁ, হাতে বই নিয়ে বসে আছে। হ্যাঁ, এক সপ্তাহ হয় পরীক্ষা হয়ে গেছে, ম্যাডাম আসে না, ওরাও বন্ধ।
হ্যাঁ, ও দেখো মুখ ঢেকেছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ তো, মুখ ঢেকেছে।
হুম,
মুখ ঢেকে কোনো লাভ নেই, আমি সব দেখিয়ে দেবো, তোমরা দেখো, একটু কমেন্ট করে জানিও। আমার ভাইপো যে পড়াশোনা করে না, ওদিকে বলে ও আর্মিতে চাকরি করবে, ও কি আর্মিতে আর্মিতে চাকরি পাবে?
হ্যাঁ, সবসময় বলে। হ্যাঁ
তোমরা একটু কমেন্ট করে জানিও তো, পড়াশোনা না করে আর্মিতে চাকরি পাওয়া যায় কি না।
হ্যাঁ
আর আমাদের রান্নাঘরটা কেমন হয়েছে, উনুনটা দেখো কত সুন্দর জ্বলছে, একটু কমেন্ট করে জানিও তোমরা, ঠিক আছে?
হ্যাঁ, এখানে সিমেন্ট, এখানে সিমেন্ট ঢাকা।
এই যে সব সিমেন্ট রয়েছে, সব উপরে ঘর হচ্ছে ভাইদের, হুম, সব কাজ।
হ্যাঁ, এদিকটায় কাঠ, সব কাঠ। হ্যাঁ হ্যাঁ।